আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই ও বোনেরা, আজকে হলো মার্চ মাসের 26 তারিখ 2025 সাল, রোজ বুধবার। এখনকার এই ভিডিওতে আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার রেট এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা, গতকালকে থেকে আজকে আবার কুয়েতের স্বর্ণের রেটটা অনেকটা কিন্তু কমে গেছে আগের তুলনায়। অপরদিকে আবার দিনারের রেটটা বিভিন্ন এক্সচেঞ্জে অপরিবর্তিত রয়েছে। মনে রাখবেন, টাকার রেট, স্বর্ণের রেট যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকে শুরুতে জানিয়ে দিচ্ছি, কুয়েতের 24 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ যদি আপনারা ক্রয় করেন আজকে 29 দিনার 996 পয়সা, যেখানে আগে প্রায় 30 দিনার 200 থেকে 300 পয়সার উপরে ছিল, আজকে কিন্তু অনেকটা কমে এসেছে। তবে 22 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 27 দিনার 497 পয়সা, 21 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 26 দিনার 249 পয়সা, 18 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 22 দিনার 499 পয়সা। অপরদিকে বন্ধুরা, এগুলোর সাথে কিন্তু আমি VAT tax, making charge কোনো কিছুই যোগ করিনি। আজকে যারা কুয়েত থেকে 1 দিনার বাংলাদেশে পাঠাবেন 399 টাকার মতো করে পেয়ে যাবেন। যদিও এই রেটটা সকল এক্সচেঞ্জগুলোতে একরকম রেট পাবেন না, যেমন ARY এক্সচেঞ্জে 399 টাকা, আলমুল্লা এক্সচেঞ্জে 398 টাকা, আল মুজাইনি এক্সচেঞ্জে 398 টাকা 10 পয়সা, জয়লুকাস এক্সচেঞ্জে 398 টাকা, আলনাদা এক্সচেঞ্জে 398 টাকা 50 পয়সা, আমান এক্সচেঞ্জে 391 টাকা 95 পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 398 টাকা, BS Bahrain exchange company থেকে 398 টাকা 01 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 398 টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে 398 টাকা, লুলু মানি ট্রান্সফারে 398 টাকা, UAE এক্সচেঞ্জে 395 টাকা 57 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 391 টাকা 42 পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে 398 টাকার মতো করে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার এবং স্বর্ণ রেটের বিস্তারিত আপডেট।